শুভ সন্ধ্যা। উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা নতুন বছরের। এই বিশেষ দিনে এখানে বাজানোর সুযোগ করে দেওয়ার জন্য বিশেষ
সমস্ত দর্শকদের প্রণাম। রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ আমাদের এই সেবায়তনের উদ্যোগে আমি জাস্ট একটু সহযোগিতা করছি। ছোটবেলা থেকে বুঝেছিলাম যে বিভিন্ন ধরনের আমরা যে সঙ্গীত শুনি, শাস্ত্রীয় সঙ্গীতটা সম্পূর্ণ আলাদা এবং এটা আমরা সচরাচর শুনি না। আমাদের একটি এখানে সংস্থা ছিল মিউজিক সার্কেল, তার খুব ছোট্টবেলা থেকে আমি সদস্য হয়ে বুঝেছিলাম যে এই ধরনের গান বাজনা সরাসরি আধ্যাত্মিকতার সঙ্গে রিলেটেড এবং মানুষকে একটা অন্যরকম জগতে, একটা অন্যরকমভাবে নিয়ে যেতে পারে। তো শেখার সুযোগ হয়নি। চেয়েছিলাম যে এই ধরনের গান বাজনা যদি একটু প্রসার ঘটানো যায় বা মানুষের কাছে পৌঁছানো যায়, সেই উদ্দেশ্যে আমি ধ্রুপদ নামে একটি সংস্থা ফর্ম করেছিলাম। আমি একটু সহযোগিতা করছি এখানে, যাতে এই ধরনের গান বাজনার আরও প্রসার হয়। আমি কিছু জানি না, আমি জাস্ট একটু সহযোগিতা করব ওকে, ও বাজাবে, আমার যা ত্রুটি হবে আমি ক্ষমা চেয়েই নিলাম। ধন্যবাদ।